আজকে কলকাতার অফিস পাড়ার মতো পাতলা ডিমের ঝোল রান্না করছি খুবই কম মশলা দিয়ে। রান্নাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কম পরিমাণ মশলা দিয়েছি। তার জন্য ডিম আলু আগেই একসঙ্গে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাস বন্ধ করে দেবো, নাহলে আলু পুরো গলে যাবে। আর আলুর খোসা সমেতই সিদ্ধ করছি যাতে আলু খুব একটা না গলে। আলু আর ডিম দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে আলুর থেকে খোসাগুলো উঠে আসছে। এইভাবে আলু ছাড়াতে আমার বেশ লাগে। এবার ডিমের খোসা ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলো ছাড়ানোর পর ডিমগুলো ছুরি দিয়ে হালকা করে চিড়ে নেব। এই চিড়ে নিলে যেমন ঝোলও ভেতরে ঢোকে, সেরকম তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফাটে না। এভাবে ডিমগুলো চারিদিকটা একটু লম্বা লম্বা করে চিড়ে নিলাম। এবার কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে ডিম দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে না আসে। এবার ডিমগুলো বেশ কড়া করেই ভাজছি। আমার মেয়ে হালকা কড়া ভাজা হলে খেতে চায় না, তাই বেশ কড়া করেই ভাজছি। আর ডিম ভাজার সময় হলুদ দিচ্ছি না, হলুদ দিলে তেলটা পুড়ে যায়। এবার ডিমগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো ছোটো সাইজের দুটো পেঁয়াজ আধ বাটা করে রেখেছি, সেই আধ বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, যাতে রান্নার রঙটা খুব সুন্দর আসে। চিনি দেওয়ার পর লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দেখে হয়তো বুঝতেই পারলেন যে কতটা কম পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট কষানোর পর একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পাতলা ঝোল করছি তাই লবণের পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে দু থেকে তিন মিনিট মতো সিম আছে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। যেহেতু পাতলা ঝোল করছি তাই জলের পরিমাণটাও বেশি রাখছি। আর এখানে আলু সিদ্ধ হওয়ার জন্য আলাদা করে কোনো জল দিতে হবে না, কারণ আলু আগে থেকেই সিদ্ধ হয়ে আছে। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ঝোলটা ফোটানোর পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার বাটা। দিয়ে আরও এক থেকে দেড় মিনিট ফুটানোর পর আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কলকাতার অফিস পাড়ার মতো পাতলা ডিমের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।